শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে উঠেছি আমি অনেক সকাল সকাল, প্রত্যেক দিনই সেটাই করি। আর উঠে দেখছি আমাদের এই উঠানটার অবস্থা দেখো, এখন তো সমস্ত গাছের পাতা ঝরে নতুন পাতা আসছে। তো উঠানটা যতবারই ঝাঁট দেওয়া হোক না কেন একই অবস্থা। এই যে দেখো দুটো মেহগিনি গাছ, একটা গাছের পুরো কচি পাতা ভর্তি হয়ে গেছে আর একটা গাছের এখনও পাতা ঝরছে। কেন এরকম হলো বুঝতে পারলাম না, একই তো গাছ দুটোই। আর চারিদিকটা আজকে ভোরবেলা থেকে কুয়াশায় ঘেরা। আর এখন দেখো আমাদের এই বাড়ির সামনে রাস্তাটা পুরো ফাঁকা, কেউ নেই এখন, কারণ এখন অনেকটাই সকাল। তো একটু পরে থেকেই সবাই কাজকর্মে যাবে যে যার জায়গায়, তার জন্য পুরো রাস্তায় ভিড় ভাড় হয়ে থাকবে, পুরো গাড়ি টাড়ি চলাচল করবে, মানুষের কোলাহল। আর তাড়াতাড়ি উঠলে কি হয় বলো তো, আমাদের এই গ্রামের দিকটায় এত পাখির ডাক আওয়াজ আমার বেশ ভালো লাগে শুনতে। তো ওদের সাথে একটু আমার সময় কাটাতে বেশ ভালো লাগে। তো চলো এখন বাড়ির দিকে যাই। আর এখন সবাই বাড়ির খাওয়া দাওয়া করে কাজকর্মে যাবে, তার জন্য তো টিফিন বানাতে হবে। আর আমি আগেই ঘাটে থেকে থালা বাসন মেজে এসেছি। আর আমাদের এখানটা দেখো জঙ্গল হয়ে আছে, কারণ এখানটায় দু তিনটে বড় বড় লতানে টমেটো গাছ হয়েছে, আর টমেটো হয়ে ভর্তি, সেই জন্য আর গাছগুলোতে কিছু করাই হচ্ছে না। দিদা এখানে উঠে আলু কাটছে। দিদা সকালবেলা করে আলুটা ভেজে দেয়, সবাই টিফিন নিয়ে যায়। আর মা আর আমি দুজনে মিলে বাকি কাজগুলো করি, রুটি চা আর যা যা হয় আর কি। আর এখানে একটা ফলসা গাছ আছে, ফলসার ফুল এসে পুরো ভর্তি হয়ে গেছে। আর ড্রাগন গাছের অবস্থাটা দেখো, ড্রাগন তো হওয়ার নাম নেই। বাবা সকালে গেছিল পুকুরে জাল ফেলতে, দেখো কতগুলো মাছ ধরে নিয়ে এসেছে।
হ্যাঁ, খাবার মতন হয়ে গেছে।
এই মাছ তেলাপিয়া একটা।
হুম, ঠিক আছে।
কই মাছগুলো বড় বড় হয়।
না খাবার কেন?
এটা দুটো মাছ, এটাও তেলাপিয়া।
হুম।
এটা বড়।
পুকুরে আমাদের অনেক রকম মাছ ছাড়া আছে, কিন্তু এই যে কই মাছ ছাড়া আর বেশি কিছু উঠতেই চায় না। আজকে তাও তেলাপিয়া মাছ উঠেছে, আমার ছেলেটা খেতে পারবে। এখন আমি যাচ্ছি ঘাটে, ওই যে জাল ফেলেছে, এই যে চারিদিকে নোংরা পাঁক পড়ে ভর্তি, এইগুলোকে ঝাঁট দেব। আর এই আমাদের দুটো সানের ঘাট, আমাদের একটা আর ছোটো মাদের একটা, তো দুটো ঘাট এখন ভালোভাবে ধুয়ে দেব। ভালো করে না ধুলে এই যে কালো পাঁকের দাগগুলো, এগুলো উঠতেই চায় না। দেখো আমার দুটো ঘাট ভালো করে ধুয়ে দেওয়া হয়ে গেছে। এবারে এক বালতি জল নিয়ে যাব বাড়ির দিকে। আর জলের অবস্থাটা দেখেছো তো, পুরো সবুজ। এসে দেখছি মা এখানে ময়দা মাখছে, আর ওই যে সসপ্যানে করে চা বসিয়েছে।
দেখো বন্ধুরা, এখন বাজে 9টা। তো আমি গেছিলাম ঘাটে, তো ওই যে দেখো এক গামলা জামা কাপড় কেচে এনেছি, এবারে ছাদে মেলবো। আর আমাদের এখানে দেখো সব গাছগুলো পুরো বোল চলে এসেছে। তো চলো জামা কাপড়গুলো মেলে নিই। তাড়াতাড়ি আসবে, স্কুলে যেতে হবে। তো এখন তো সমস্ত গাছে বোল আসার সময়। তো দেখো জামরুল গাছেও ফুল এসেছে। এখানে যত রকম গাছ আছে আমাদের, ফলের গাছে তো পুরো ঘেরা আমাদের গাছ বাড়ি। তো এই কুল গাছেও আর ফুল চলে এসেছে। এই তো এখানে কুলের ফুলও চলে এসেছে। তো এখানে দেখো কাকাদের বাড়িতে না এই চালের ওপরে কত বড় বড় লাউ হয়ে আছে, কিন্তু এরা কেউ পারতে উঠছে না। আমি বলেছি যে চালের উপর কত বড় বড় লাউ, তো ওদের বিক্রি করতেও যায় না আর কাটেও না। আর এখন তো লাউয়ের দাম নেই, তো বেকার নষ্ট হচ্ছে, কাউকে দিয়ে দিলেও হয়। আমাদেরও তো লাউ গাছ আছে, আমাদের কে কাটবে? ও দিদা, এই চালের ওপরে দেখো 4-5টা লাউ, কাটো না, বড় বড় হয়ে যাচ্ছে। 6টা লাউ দেখতে পাচ্ছি, বড় বড় হয়েছে বেশ, কাটার হয়ে বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তুমি ফিরিঙ্গে মানুষ, তুমি উঠে পড়ো চালে। 6টা দেখতে পাচ্ছি চালে, 4-5টা, ওই একটা। হ্যাঁ হ্যাঁ, দেখো আমার জামা কাপড়গুলো সমস্ত মেলা হয়ে গেছে। আর আমাদের এই পাখিগুলো কিচিরমিচির কিচিরমিচির করতেই থাকে সারা দিন, বেশ ভালো লাগে শুনতে। এই সান, এ জুতোটার কি অবস্থা? হ্যাঁ, কাল তো বাগান ছাঁচা দিয়েছে, তুই বাগানে কি করতে গেছিস? পা হাত পায়ে কাদা ভর্তি।
জানলে কি করে?
জানলে কি করে? কি তুলে এনেছিস বাগান থেকে? সিম। প্রত্যেকদিন সিম খেতে ভালো লাগে? বড়বাবু প্রত্যেকদিন সিম খায়।
চাষ করেছি, খাবো না।
খাও, চলো স্নান করাবো।
হ্যাঁ, ধরে দাও।
কি ধরে দেবো? এই হাঁস, ওখানে কি করছিস?
প্রজাপতি।
প্রজাপতি থাক, এই ফুল ফুটেছে ওই জন্যে। এই বাবা ধরো না, ফুল ফুটেছে, ওরা ওই জন্য ফুলে বসবে বলে এসছে।
ফুল ফুটেছে দেখেছো কত রকম কালারের, একখানে একটা লাল। আর কি আইসক্রিম খাবে?
দাঁড়াও আগে খোল। কোন আইসক্রিম? একটা এই আইসক্রিম,
একটাই, ওইটা দাও। কতটা?
এই একটা এই আইসক্রিম,
ওই সবুজটা।
এটা 10।
হ্যাঁ দাও একটা,
একটা এই আইসক্রিম, তারপরে
না না, একটা করে খেতে হয়, আবার রোজ একটা করে খায় আবার।
আর নয় একটা, আর ওই অরেঞ্জটা দিয়ে দাও।
অরেঞ্জ। এখন এই সবুজটা এখন খাই।
হ্যাঁ এখানে আমার বাবার কাণ্ডটা দেখো, ঘরের ভিতরে হেলিকপ্টার ওড়াচ্ছে আর বারবার খালি পড়ে যাচ্ছে। বাইরে ওড়ালে খালি গাছে উঠে যাচ্ছে, তো কি করবে, ওই জন্য ঘরের ভিতরে ওড়াচ্ছে। আমাদের উঠানের অবস্থাটা দেখাই চলো আজকে আবার। এ না উঠোনটা ঝাঁট দে না, পাতা পড়ে দেখ, পাতার বৃষ্টি হয়েছে। সেই ফলের ও ওইগুলো এখনো গাছে রয়েছে, এইগুলো পড়ছে, কিন্তু সেই ওই যেগুলো ওড়ে চরকার মতো ওইগুলো এখনো পড়ে না। কি অবস্থা চারিদিক। চলো ঝাঁট দিই। আজকে দাদু ব্যাংকে গেছিলো, তো আমার ছেলের জন্য এই এতগুলো আঙুর এনেছে, তো অনেকটা আঙুর আছে এখানে, আর এই দুটো কলা এনেছে। আমার ছেলে ফল খেতে খুব ভালোবাসে। আর এখন দেখো বাবা এখানে কেক খাচ্ছে, ওই কেকটা স্কুল থেকে দিয়েছে ওকে। স্কুল থেকে আজকে ফ্রুটি দিয়েছে একটা, আর কেক দিয়েছে। আসতে খাও বাবা, খেলতে যাবে তারা নাকি? কলা খাবে? কলা খাবে, ওটা আমি প্রথমে দিইনি ওই জন্য। ওর কোথায় যাচ্ছে? হ্যাঁ খেলতে? তা খেতে খেতে অক্টোপাসটা পছন্দ হয়েছে দীপ্তি?
হ্যাঁ, আমার মাথায় গিয়ে লাগলো এইটা।
পুরো পার্কস্ট্রিটের পুরো উপরে, রোডের উপরে লাইন।
তুই এটা পুড়ে নি, এটা পুড়ে নি।
ঢুকে পড়ে গলে গালে গিয়ে ঠেলে ঠুলে ঢেলে ঢুলে।
মামা
আমি সেসব জিনিস না ঘামলে হবে, সে ইয়ে করতে হবে, রিভিউ দিতে হবে। লোক নিয়ে গেল।
একবার দেখলো ঠিক হয়ে গেল।
পয়সা নিয়েছে?
না।
হ্যাঁ, কোন দোকানে এসে? ওই যেটা কিনা হয়েছে।
আচ্ছা,
আজকে সন্ধ্যাবেলায় আমার ননদরা এসেছে। সিঙ্গাড়া।